আপনার একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা হচ্ছে আপনার পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করবো। পাঁচটা ধাঁধার মধ্যে যদি আপনি তিনটার অ্যান্সার সঠিক দিতে পারেন তাহলে আপনার জন্য এক প্লেট ফুচকা ফ্রি। ফার্স্টটা হলো কোন দুটি সংখ্যা একসাথে হলেই গন্ডগোল লেগে যায়?
মোমবাতি।
একটা হয়ে গেছে ভাই।
কোন জিনিস নামতে পারে কিন্তু উঠতে পারে না? বৃষ্টি।
বাহ, একটা হয়ে গেছে। ওকে গাইস, এখন আমি আছি পটুয়াখালী ঝাউতলা সেলফি রোডে। আর আজকে যেহেতু শুক্রবার সেই জন্য এই সেলফি রোডে অনেক মানুষ আসবে ঘোরার জন্য। যারা ঘুরতে আসবে তাদের মধ্যে থেকে আমরা র্যান্ডম সুন্দরী মেয়েদের কাছে যাব। যাওয়ার পরে তাদেরকে আমরা পাঁচটা ধাঁধা বলবো। এন্ড পাঁচটা ধাঁধার মধ্যে যদি তারা তিনটা ধাঁধার অ্যান্সার সঠিক দিতে পারে তাহলে তাদের জন্য থাকবে একটা পুরস্কার। আর পুরস্কারটা হইব গিয়ে এক প্লেট ফুচকা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলেন আর বেশি কথা না বলে এখন আমরা যাই দেখি যে এই জায়গায় র্যান্ডম সুন্দরী মেয়েদের খুঁজি। তো চলেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি,
ওয়ালাইকুম আসসালাম। সোমাইয়া আক্তার লাবণী, লোহালিয়া।
বাসা কোথায়? আপনার একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা হচ্ছে আপনার পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করবো। তো পাঁচটা ধাঁধার মধ্যে যদি আপনি তিনটার অ্যান্সার সঠিক দিতে পারেন তাহলে আপনার জন্য এক প্লেট ফুচকা ফ্রি। ঠিক আছে?
ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
কোন জিনিস নামতে পারে কিন্তু উঠতে পারে না?
কোন জিনিস নামতে পারে কিন্তু উঠতে পারে না?
হ্যাঁ,
বৃষ্টি।
বাহ, একটা হয়ে গেছে। দ্বিতীয়টা হচ্ছে কোন হাঁস ডিম পারে না?
মুখের হাসি। পারি না।
দুইটা দিলাম, দুইটার মধ্যে একটা পারছে আর একটা পারে নাই। তো চলেন আর একটা জিজ্ঞেস করি, এক ফোঁটা পানির সাথে এক ফোঁটা পানি যোগ করলে মোট কত ফোঁটা পানি হবে?
এক ফোঁটা পানির সাথে আরেক ফোঁটা পানি যোগ করলে কয় ফোঁটা? দুই ফোঁটা।
শিওর?
না, এক ফোঁটাই।
শিওর?
শিওর।
ওকে, যাই হোক, তিনটের মধ্যে দুইটা পাইরা গেছে। তো তারপরে যে হইছে কোন মা ভাত দেয় না?
কোন মা ভাত দেয় না? পারি না।
ওকে, যাই হোক, দুইটা পারছে। লাস্ট আর একটা প্রশ্ন আছে, মানে লাস্ট আর একটা দাদা আছে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি, ভাইয়ের বাসা কই?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জাহিদ, বাসা পটুয়াখালী।
তো ভাই আপনার একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা হচ্ছে পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করবো। পাঁচটার মধ্যে যদি আপনি তিনটার অ্যান্সার সঠিক দিতে পারেন তাহলে আপনার জন্য এক প্লেট ফুচকা।
জি আচ্ছা, করতে পারেন প্রশ্ন।
কোন বাতিতে তেল লাগে না?
মোমবাতি।
একটা হয়ে গেছে ভাই। কোন ফুল ফুটে না কিন্তু আমরা সেটাকে সুন্দর বলি?
কোন ফুল ফুটে না?
কিন্তু আমরা সেটাকে সুন্দর বলি। 5 সেকেন্ড শেষ। ওকে, যাই হোক, তারপরে কোন মা ভাত দেয় না?
সিনেমা।
যাই হোক ভাই, তিনটের মধ্যে দুইটা পাইরা গেছে অলরেডি, আর দুইটা প্রশ্ন বাকি আছে। ডিমের কুসুম সাদা নাকি ডিমটির কুসুম সাদা?
ডিমটির কুসুম সাদা।
এটাও হয় নাই, লাস্টে বললে বইলা দিতেছি। তারপরে আপনার লাস্ট একটা প্রশ্ন, তো ওইটা হচ্ছে কোন দুটি সংখ্যা একসাথে হলেই গন্ডগোল লেগে যায়?
কোন দুটি সংখ্যা?
5। ওকে, তো ভাই পাঁচটার মধ্যে দুইটা পারছে, 6 9 একসাথে লেগে গেলেই গন্ডগোল লেগে যায়। তারপরে আপনার ডিমের কুসুম কি সাদা হয়?
না।
হলুদ। ধন্যবাদ ভাই video থাকার জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি, বাসা কোথায়?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে নাইম, বাকেরগঞ্জ।
তো আপনার সাথে একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জ হচ্ছে আপনার পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করবো। তো পাঁচটার মধ্যে যদি আপনি তিনটের অ্যান্সার সঠিক দিতে পারেন তাহলে আপনার জন্য এক প্লেট ফুচকা থাকবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, ফার্স্টটা হলো কোন দুটি সংখ্যা একসাথে হলেই গন্ডগোল লেগে যায়?
কোন দুটি সংখ্যা একসাথে হলেই গন্ডগোল লেগে যায়? পাস।
ওকে, ফার্স্টটা ভাই পারলো না, যাই হোক নেক্সট। আচ্ছা, কোন জিনিস নামতে পারে কিন্তু উঠতে পারে না?
প্রবাদ।
হয় নাই, অ্যান্সার দিব না লাস্টে। তারপরে আপনার কোন মা ভাত দেয় না?
কোন মা ভাত দেয় না?
জি বাস। যাই হোক ভাই, তিনটার একটাও পারলো না, আর দুইটা আছে। কোন ফুল ফোটে না কিন্তু আমরা সেটাকে সুন্দর বলি?
সরি।
ওকে, যাই হোক ভাইয়ের আর একটা আছে, সেটা হচ্ছে কোন হাঁস ডিম পারে না?
সরি ভাই।
যাই হোক ভাই, পাঁচটার একটাও পারলো না, এটা কোনো কথা? যাই হোক, ইতিহাস ডিম পারে না। তারপরে আপনার বৃষ্টি নামতে পারে বাট উঠতে পারে না। তারপরে আপনার ওইটা হচ্ছে যে বিউটিফুল আর কি। আর একটা হচ্ছে যে আপনার সিনেমা, সিনেমায় তো ভাত দেয় না।
সিনেমা।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ ভাইয়া থাকার জন্য আমাদের ভিডিওতে। তো কোন ভাত শুধু সকালেই দেখা যায়? 1 2 3 4 5, মানে প্রভাত।
আমি পারি না।
যাই হোক, পাঁচটার মধ্যে দুইটা পারছে বাট আর একটা পারে নাই, যে কারণে আর কি গিফট থেকে বঞ্চিত হয়েছে। তো আপনার অনুভূতি কেমন? ও, এটা অনুভূতির video না। তো ধন্যবাদ আমাদের video থাকার জন্য। ওকে গাইস, এই ছিল আজকের video. আর তোমরা তো দেখতেই পারলা যে আজকে অনেকের জিজ্ঞেস করলাম বাট কেউই তিনটের অ্যান্সার সঠিক দিতে পারে নাই, আর পাঁচটা তো দূরের কথা। যাই হোক, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দেবা। তো দেখাবে পরবর্তী একটা ভিডিওতে। আর গাইস, যারা ভিডিওটা দেখতেছো ভিডিওটা লাইক করো, কমেন্ট করো এন্ড শেয়ার করে দিও। এন্ড পরবর্তী কেমন চ্যালেঞ্জিং টাইপের video চাও সেটা অবশ্যই কমেন্টে জানাই দিও। তো দেখাবে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই এন্ড আসসালামু আলাইকুম।